নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, লাউ মুসুরি। তো চলো বেশি সময় নষ্ট না করে ভিডিও শুরু করে ফেলি। কড়াইটা বসিয়ে নিয়েছি। মুসুরির ডালটা ভালো করে ধুয়ে নেব, জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো একটু ভেজে নেব। নুন হলুদ মাখানো আলুগুলো একটু ভেজে নেব। আলুর মধ্যে অল্প নুন দিয়ে দিচ্ছি, অল্প হলুদ, নেড়ে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর লাউটা কেটে নেব, ছালটা ছুলে নিচ্ছি। তো লাউটা আলু ভাজার মতন ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। লাউটা কাটা হয়ে গেছে, একটা জামের মধ্যে ঢেলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এরপর শুকনো লঙ্কা আর তেজপাতা আর জিরে, গোটা জিরে দিয়ে দিলাম ফোড়ন। লাউটা দিয়ে দিলাম, কেটে রাখা লাউ। নেড়ে চেড়ে নিচ্ছি। ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি, মুসুরির ডালটা লাউয়ের মধ্যে। তো ভালো করে ভেজে নেব। ওই জলের মধ্যে আমি অল্প পরিমাণেও জল দেবো না, ওই জলের মধ্যেই সিদ্ধ করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে নিচ্ছি। তো বিনা মশলা ছাড়াই রান্না করব। এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোট চামচে। নেড়ে চেড়ে নিচ্ছি। লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। নেড়ে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। নেড়ে নিচ্ছি। অল্প একটু গরম জল অ্যাড করে দিলাম। লাউ দিয়ে মুসুরির ডাল হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এরকম মশলা ছাড়া রান্না করে দেখো, খুব সুস্বাদু হবে। ধন্যবাদ।